কবি মিলন মোহন মুখোপাধ্যায়ের লেখা কবিতা সবুজ প্ৰাণ। বলতে পারো তোমরা কেন করছো উজাড় সবুজ বন? শহর গাঁয়ে গাছের নিধন লেগেই আছে সারাক্ষণ। অট্টালিকা থাকবে পড়ে, সাধের বিলাস বহুল গাড়ি, কোথায় গিয়ে করবে গো বাস সবুজ যদি যায় গো ছাড়ি? বুকটি ভরে নিচ্ছ যে শ্বাস, প্রাণ জুড়ানোর শীতল ছায়া দিচ্ছে যারা তাদের পরে হয় না কারো মোটেই মায়া। মিলছে মাঠে সোনার ফসল, যায়নি সবুজ ফুরিয়ে তাই। ভীষণ ভয়াল রুক্ষ মরু, তাই তো মেঘের দেখা নাই। আর কবে হুঁশ ফিরবে সবার, নিচ্ছ কেড়ে সবুজ মাঠ? মরু হলে আর কি ফিরে বসবে আবার খুশির হাট? বিষে শহর যাচ্ছে ভরে, তোমরা সবুজ করছো ফাঁকা। বাড়াচ্ছ হাত এবার গায়ে, যেথায় আছো সবুজ ঢাকা। দাও ফিরিয়ে সবুজ আমায়, সবুজ আজও সবার প্রাণ। করব সবুজ ভুবন আমার, তাই সবুজের গাইছি গান।